আমরা মুসলমান, কিন্তু আমরা জানি না কোন কাজগুলো করলে আমরা ভালো মুসলিম হতে পারবো। আমরা আজকে এই ১০টা বিষয় একত্র করেছি আপনাদেরকে জানানোর জন্য। যদি ১০টা বিষয় করতে পারেন তাহলে আমরা ভালো মুসলিম হতে পারি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে ভালোবাসবেন। আল্লাহ তাবারক ওয়া তাআলার কাছাকাছি আমরা যেতে পারবো। ভালো মুসলিমের ১ নাম্বার শর্ত হচ্ছে ধৈর্যশীল হওয়া। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজে বলেছেন, ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, নিশ্চয় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ধৈর্যশীলদের সাথে আছেন। আর বুখারী শরীফের একখানা হাদিস শরীফে এসেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, পৃথিবীতে সর্বোত্তম নিয়ামত হচ্ছে ধৈর্য। যে ব্যক্তি ধৈর্য ধরতে পারবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে ফল দান করবেন। ২ নম্বর যে বিষয়টা আমরা বলতে পারি, এটা হলো বেশি বেশি করে সাদকা করা। আর সাদকা তো তারুদ্দুল বালা, সদকা বিপদ আপদগুলো দূর করে দেয়। আর সূরা বাকারা ২৬১ নম্বর আয়াত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, যারা ব্যয় করে তাদের উদাহরণ হচ্ছে একটা বীজের মতো। একটা বীজ থেকে যেমন অসংখ্য শস্য দানা আসতে পারে, ঠিক তেমনিভাবেই একটু সদকা করলে এখান থেকে বিস্তর লাভ করে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। বেশি বেশি দান করাও মুমিনের একটি বড় একটি গুণ। ৩ নম্বর হলো বেশি বেশি করে দোয়া করা। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আদ-দুআ উ মুখুল ইবাদা, মুসলিম শরীফের ২৬৪ নম্বর হাদিস শরীফে রয়েছে। সুতরাং দোয়া হচ্ছে ইবাদতের মূল বা মগজ। আমরা ইবাদত করি আল্লাহ পাকের কাছে চাওয়ার কারণে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, ফাযকুরুনি আযকুরুকুম, তোমরা যদি আমাকে ডাকো আমি তোমাদের সেই ডাকে সাড়া দিব। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। সুতরাং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে ডাকতে হবে। উদউনি আস্তাজিব লাকুম, আমার কাছে দোয়া করো, আমি তোমাদেরকে সেই ডাকে সেই দোয়ায় সাড়া দিব। সুবহানাল্লাহ। এজন্য বেশি বেশি করে দোয়া আমাদেরকে অবশ্যই অবশ্যই করা উচিত। আমরা যদি ৪ নম্বর বিষয়টা নিয়ে আমরা বলি তাহলে এটা হবে সালাত কায়েম করা, আকিমুস সালাত, সালাত কায়েম করা বা নামাজ আদায় করা। একটা মুমিন মানুষের মেরাজ হচ্ছে নামাজ। আসসালাতু মেরাজুল মুমিনিন। আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে যাওয়া, সামনাসামনি থেকে আল্লাহর সাথে কথোপকথন করা। হয়তো আল্লাহ পাক আমাকে দেখছেন, নতুবা আমি আল্লাহ পাককে দেখে দেখে নামাজ আদায় করছি, এমন ভাবনা আসা। যদি এমনটা হতে পারে তাহলে আমরা ভালো মুসলিম হওয়ার জন্য আরও এক ধাপ এগিয়ে গেলাম। সম্মানিত দর্শক ও শ্রোতা, এরপরে আমরা যে বিষয়টা করব, যদি ৫ নম্বর বিষয়টা আমরা বলতে চাই, নিজেকে শিক্ষিত রূপে গড়ে তোলা। এই বিষয়ে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, তুমি পড়ো, তুমি পড়ো যিনি তোমাকে সৃষ্টি করেছেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এছাড়া রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তলাবুল ইলমু ফারিদাতুন আলা মুসলিমিন কুল্লি মুসলিম ওয়া মুসলিমাত।
প্রত্যেক নারী এবং নর সবার উপরে এলেম অন্বেষণ করা এটা ফরজ করে দিয়েছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। সুতরাং ইসলামিক জ্ঞানগুলো অবশ্যই আমাদেরকে আহরণ করতে হবে। এটা কিভাবে আহরণ করতে পারি? বই পড়ে হোক বা আল্লাহ পাক আমাদেরকে শিখিয়ে দিয়েছেন, ফাসআলু আহলা যিকর, তোমরা যারা জানে তাদের কাছ থেকে তোমরা জেনে নাও। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। তাহলে জ্ঞান অন্বেষণের জন্য আমাদেরকে চেষ্টা সাধনা চালিয়ে যেতেই হবে। সম্মানিত দর্শক ও শ্রোতা, যদি আমরা 6 নম্বরের কথা বলি, 6 নম্বর হলো আমাদের রাগকে নিয়ন্ত্রণ করতে হবে। রাগকে নিয়ন্ত্রণ আমাদের করতে হবে। সেই প্রকৃত শক্তিশালী নয় যে অন্য মানুষকে পরাজিত করে ফেলে, শক্তিতে পরাজিত করে ফেলে। সেই প্রকৃত শক্তিশালী যে রাগের সময় নিজের ক্রোধকে দমন করে রাখে। বুখারী শরীফের 6114 নম্বর হাদিস শরীফে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেছেন। এজন্য রাগকে, ক্রোধকে নিয়ন্ত্রণ করা হচ্ছে সবচেয়ে বড় একজন মুসলিম হওয়ার উপায়। আপনি অবশ্যই রাগকে, ক্রোধকে অবশ্যই দমন করতে হবে, তাহলে প্রকৃত মুসলিম আপনি হতে পারবেন ইনশাআল্লাহ। 7 নম্বর যে আমলটার কথা বল, 7 নম্বর যে বিষয়টার কথা বলবো, এটা হলো গীবত। পরনিন্দা থেকে আপনাকে টোটালি সম্পূর্ণরূপে বিরত থাকতে হবে। আপনি কারো গীবত করবেন না, পরনিন্দা করবেন না, আপনি কারো শেকায়াত করবেন না। যদি এটা করতে পারেন তাহলে আপনি অনেক ভালো থাকবেন ইনশাআল্লাহ, মানসিকভাবেও অনেক শক্তিশালী থাকবেন, ইবাদত বন্দিগিতে আপনি তৃপ্তি পাবেন। এজন্য রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে আল গীবাতু আশাদ্দু মিনাজ জিনা, গীবত হচ্ছে জিনার চেয়েও আরও বেশি ভয়াবহ। গীবত মানুষের আমলকে খেয়ে ফেলে, গীবত মানুষের আমলকে নষ্ট করে ফেলে। এজন্য গীবত করা যাবে না। 8 নম্বর যে বিষয়টা যদি বলতে চাই, এটা হলো আমাদেরকে বেশি বেশি করে কোরআন তেলাওয়াত করা। কোরআন তেলাওয়াত করলে কি হয়? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন জাদাতহুম ঈমানা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন যারা কোরআন থেকে তেলাওয়াত করা হয় তাদের ঈমান বৃদ্ধি পেয়ে যায়। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। তাহলে ঈমান বৃদ্ধি পাওয়ার জন্য কোরআন তেলাওয়াতটা খুব বেশি জরুরি। আরেকটা বিষয় হলো ক্ষমাশীল হওয়া। আপনি যদি 9 নাম্বারটাও শুনতে চান তাহলে ক্ষমাশীল হওয়া, আপনাকে ক্ষমা করতে হবে, ক্ষমা করা জানতে হবে। আপনাকে অনেক বকাঝকা করবে, কটু কথা বলবে, খারাপ কিছু বলবে, আপনি ক্ষমা করে দিবেন, মানসিকভাবে শান্তি পাবেন। ক্ষমা করে দিবেন, ভালো থাকবেন। আপনি রাগটাকে যদি পুষে রাখেন, আপনি যদি ক্ষমা না করেন তাহলে আপনার শারীরিকভাবে আপনি ক্ষতিগ্রস্ত হয়ে যাবেন এবং মানসিকভাবে আপনি ক্ষতিগ্রস্ত হয়ে যাবেন, আর্থিকভাবেও ক্ষতিগ্রস্ত হয়ে যেতে পারেন। এই জন্য ক্ষমা করে দিবেন। একটা মানুষ ভুল করে ফেলেছে, ক্ষমা করে দিন, দেখবেন মানসিকভাবে শান্তি পাচ্ছেন, ভালো থাকছেন। নিশ্চয়ই বিষয়টা বুঝতে পারছেন, কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন নিজে ক্ষমাশীল। ইন্নাল্লাহ গাফুর ইউহিব্বুল গাফিরিন। আল্লাহ পাক নিশ্চয়ই ক্ষমাশীল, আল্লাহ পাক ক্ষমাকারীকেও পছন্দ করেন এবং ক্ষমা করতেও তিনি পছন্দ করেন।
এরপরে আমরা ১০ নাম্বার যে বিষয়টা আমরা বলবো, এটা হলো আল্লাহ এবং তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তার জীবনের কেন্দ্রবিন্দু করে নেওয়া। এটাই হচ্ছে একটি ভালো মুমিন হওয়ার, ভালো মুসলিম হওয়ার একটি বিষয়। আপনি কি করে এই আমলগুলো করবেন? আপনি একটু একটু করে, একটু একটু করে আপনি এই আমলগুলো বারবার মনে রাখুন, আপনি তাহলে ইনশাআল্লাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছাকাছি যেতে পারবেন। নিশ্চয়ই বুঝতে পারছেন ভালো মুসলিম হওয়ার এই ১০টা বিষয়। আল্লাহ পাক আমাদেরকে ভালো মুসলিম হওয়ার এই বিষয়গুলো, ১ নাম্বার ধৈর্যশীল হওয়া, ২ নাম্বার বেশি বেশি দান সদকা করা, ৩ নাম্বার বেশি করে দোয়া করা, ৪ নাম্বার নামাজ আদায় করা, ৫ নাম্বার নিজেকে শিক্ষিত করে তোলা, ৬ নাম্বার রাগ নিয়ন্ত্রণ করা, ৭ নাম্বার গীবত শেকায়াত না করা, ৮ নাম্বার বেশি বেশি করে কোরআন থেকে তেলাওয়াত করা, ৯ নাম্বার ক্ষমাশীল হওয়া, ১০ নাম্বার হলো আল্লাহ এবং তার রাসূলকে জীবনের কেন্দ্রবিন্দু করা। নিশ্চয়ই বুঝতে পারছেন। ভালো থাকুন, অন্য মুমিন সবাইকে জানাতে শেয়ার করে দিন। পরবর্তী ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন।